আসসালামু আলাইকুম, আমি All Design থেকে মামুন চৌধুরী বলছি, আর আপনারা দেখতেছেন All Design. আজকে All Design থেকে আপনাদেরকে আমি ইনশাআল্লাহ এই ডুপ্লেক্স বাড়ির সবগুলা মালামাল আমরা দিয়েছি, প্রায় আঠারো লাখ টাকার মতো কাজ। আমাদেরকে ইতালি থেকে আজিজুল ইসলাম এবং সিরাজুল ইসলাম দুই ভাই ইতালি থেকে আমাদেরকে অর্ডার করেছে আজকে বেশ কিছুদিন আগে। এখানে একটা আমরা বাউন্ডারি গেট দিয়েছি, সামনে ডিজাইনটা ইনশাআল্লাহ দেখাবো। আর এইটা এই বিল্ডিং এর এ টু জেড সবগুলা মালই দিয়েছি। টোটাল ওপেন রয়েছে, রেলিং রয়েছে প্রায় তিন পিস, প্রায় বারান্দা রয়েছে প্রায় অনেকগুলো টুকরো টুকরো বারান্দা, এবং থাই গ্লাস রয়েছে প্রায় বাইশ চব্বিশ গ্যাপের মতো, এবং এসএস এর সিঁড়ি রয়েছে, এবং কি মেন গেট রয়েছে। সবগুলো একটু দেখাই। আমরা যে বাইরের জন্য তৈরি করেছি এই কলস ডিজাইনের বারান্দার গ্রিলগুলো দেখতেছেন, এগুলো হচ্ছে one point five milli steel tech company মাল দিয়ে আমরা মাত্র আটশো টাকা নিয়েছি। আর এই যে রেলিংগুলো দেখতেছেন, এই রেলিংগুলো দেখতেছেন, এই রেলিংগুলো হচ্ছে তিন মিলি প্লেট দিয়ে আটশো পঞ্চাশ, কেউ চার মিলি প্লেট দিয়ে নিলে নয়শো পঞ্চাশ, পাঁচ মিলি দিয়ে এক হাজার পঞ্চাশ। এবং একটা গেট দিয়েছি, যে গেটটা একটু কাছে থেকে দেখাই, এই গেটটা আপনি All Design থেকে ইনশাল্লাহ পেয়ে যাবেন। আপনি আমাদের থেকে মাত্র পিছনে প্লেন সিট ছাড়া ষোলোশো, প্লেন সিট লাগালে আপনি আঠারোশো টাকার মাধ্যমে এই গেটগুলো নিতে পারবেন। আবার খরচ অনেক কমের মাধ্যমে তৈরি করা যায়, মূলত কোয়ালিটি এবং ফিনিশিং এর উপর নির্ভর করে এই ধরনের রেটগুলো হয়। চেষ্টা করেছি কাজগুলো কোয়ালিটি সম্পূর্ণ কাজ করার জন্য। আলহামদুলিল্লাহ যথাযথ একুরেট ফিনিশিং দিয়ে কাজগুলো করা। একটু ভিতরে গিয়ে দেখাই, আমরা যে সিঁড়িটা করেছি দেখেন কতটা চমৎকার, কতটা প্রিমিয়াম কোয়ালিটির সিঁড়ির ডিজাইনটা অলরেডি করতেছি। আপনি কিন্তু এই ধরনের সিঁড়ি, এই ধরনের সিঁড়ি কিন্তু আপনি All Design থেকে নিতে পারবেন মাত্র ওয়ান পয়েন্ট টু দিয়ে সাতশো, ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে আটশো। আমরা কোয়ালিটিফুল কাজ শুধু বাংলাদেশের চৌষট্টি জেলায় এই ধরনের কাজগুলো করে থাকি, চাইলে যে কোনো স্থান থেকে করতে পারেন। আমরা জ্বালাই ফিনিশিং যথাযথ একুরেট ফিনিশিং দিয়ে সম্পূর্ণ কাজগুলো করা। সবাইকে ধন্যবাদ। আর আমি একটু এই পাশে গিয়ে দেখাই আমাদের কাজের একটু রহস্য। আর এই ডিজাইনগুলো দেখা যাচ্ছে বাড়ির সৌন্দর্যটা খুবই চমৎকার লাগে এবং খুবই বিউটিফুল একটা ডিজাইন এসেছে। আপনি যদি All Design থেকে এই ধরনের মালামালগুলো নিতে চান, আমাদের থেকে এই ধরনের মালামালগুলো সুবল্য মূল্যে পেয়ে যাবেন। আমরা শুধু গেট গ্রিল নয়, আমরা বিল্ডিংয়ের এ টু জেড সব কিছু সুবর্ণ মূল্যে বিক্রি করে থাকি। আপনি চাইলে যে কোনো স্থান থেকে অর্ডার করতে পারেন। পিছনে প্লেন সিট ছাড়া মাত্র ষোলোশো টাকা, প্লেন সিট লাগালে আঠারোশো টাকার মাধ্যমে আপনি কিন্তু এই জাহাজের টেম্পার প্লেট দিয়ে আপনি All Design থেকে পেয়ে যাবেন। দেখেন প্রত্যেকটা ওয়েল্ডিং ফিনিশিং কতটা চমৎকার দিয়ে সম্পূর্ণ কাজটা করেছি। আপনি যদি All Design থেকে এই ধরনের মালামাল নিতে চান, আমাদের কারখানা ঠিকানা হচ্ছে কুমিল্লা জেলা, বুড়িচং থানা, বুড়িচং বাজার থেকে এই প্রিমিয়াম কোয়ালিটির বাউন্ডারি গেট, মেন গেট, আপনার যাই কিছু প্রয়োজন আপনি কিন্তু আমাদের থেকে পেয়ে যাবেন। এক নজরে পুরো গেটটা দেখেন কতটা চমৎকার, পুরো গেটটার সাথে কিন্তু খুবই চমৎকার এসেছে। আমরা চেষ্টা করেছি কাজের কোয়ালিটি এবং ফিনিশিং যথাযথ একুরেট রেখে সম্পূর্ণ কাজটা করার জন্য। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।